আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে আবারও লু হাওয়া কিন্তু এই হাওয়া কোন দিকে বইবে এবার সেটা নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের কনফিউশন আছে এবং সেই কনফিউশন থাকবার যথেষ্ট কারণও আছে আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন বা আমার কথা শোনেন যে মাস দুয়েক আগে আমি একটা ধারণা আপনাদের দিয়েছিলাম মে জুন জুলাই মাসগুলোতে কি ধরনের ঘটনা ঘটতে পারে এবং আমি একথাও বলেছিলাম যে মে মাসের দিকে বাংলাদেশে তো বটেই এমনকি দক্ষিণ এশিয়ায় বহুল আলোচিত পাকিস্তানে অনেক আলোচিত ডোনাল্ড লু যিনি যুক্তরাষ্ট্রের সহকারী মন্ত্রী দক্ষিণ এবিং এবং মধ্য এশিয়া বিষয়ক তিনি বাংলাদেশে আসতে পারেন অবশেষে এটা মোটামুটি এখন নিশ্চিত যে মিস্টার লু বাংলাদেশে আসছেন এ মাসেই আসছেন সম্ভবত আগামী চোদ্দই মে তিনি ঢাকায় আসবেন ডোনাল্ডু বহু কারণে আলোচিত ডোনাল্ড লু আলোচিত পাকিস্তানের যে ক্ষমতার পালা বদল পাকিস্তানে ইমরান খান যখন প্রধানমন্ত্রীত্ব হারালেন তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন যে তাকে ক্ষমতাচ্যুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে ডোনাল্ড বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গত বছর অনেক কথাবার্তা বলেছে সেই সময়টা তো মিস্টার ডোনাল্ডো অনেক আলোচিত তিনি একাধিকবার বাংলাদেশ সফর করেছেন নির্বাচনের আগে এবং আপনাদের অনেকেরই মনে থাকবার কথা দু সালের মে মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে তাদের ভিসা নীতি ঘোষণা করে যেদিন তারা সেটি ঘোষণা করে সেদিন সেদিনই তার কয়েক ঘন্টা পরেই তিনি আমার সঙ্গে আমার টেলিভিশন শোতে তৃতীয় মাত্রায় কথা বলেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন কি এবং তারপরের ইতিহাস আপনাদের সবারই কম বেশি জানা সেই সময় থেকেই মিস্টার ডোনাল্ডোকে অনেকেই ফলো করছেন তিনি কি বলছেন তিনি কি কোথায় যাচ্ছেন কি করছেন এবং অতি সম্প্রতি অনেকে একটু হতাশ হয়েছেন যখন তিনি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মার্কিন যুক্তরাষ্ট্রের তার বছর পূর্তি উপলক্ষে যখন তিনি যুক্তরাষ্ট্রে একটু অনুষ্ঠানে বলেছেন যে তারা যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে বিশেষ করে এই অঞ্চলে ভারতের নেতৃত্ব সমর্থন করে এটা অনেকের জন্য হতাশার কিন্তু তার অনেক কারণ আছে সেই কারণ হয়তো আমি আজকে সময় পেলে আলোচনা করব না হয় ভবিষ্যতে কখনো না কখনো আলোচনা করবার চেষ্টা করব ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার এবং ভবিষ্যৎ সম্পর্কের পথরেখা নিয়ে আলোচনার জন্যে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ডো ঢাকায় আসবেন এরকম একটা ধারণা দেওয়া হয়েছে বিভিন্ন মহল থেকে এবং এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক করবেন বলে জানা গেছে এবং কিছু মত বিনিময় সভায় তিনি অংশ নেবেন আমি আগেই বললাম যে চোদ্দই মে দুদিনের সফরে তিনি ঢাকায় আসবেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু ঢাকা সফরের সময় বাংলাদেশ সরকারের দিক থেকে যে ধারণা আমরা পেয়েছি তাতে পররাষ্ট্র সচিব মিস্টার মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন এর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি এবং আপনাদের প্রায় সকলেরই স্মরণ থাকবার কথা যে মিস্টার ডোনাল্ডো এর আগে যতবার ঢাকায় এসছেন তিনি মিস্টার সালমান রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তার বাসায় গেছেন কখনও প্রাতরাশে অংশ নিয়েছেন কখনো নৈশভোজে অংশ নিয়েছেন কিংবা মিস্টার রহমান যখন যুক্তরাষ্ট্রে গেছেন তখনও তার সঙ্গে তার সো ঢাকা সফরের সময় সময় সব যেটা হয় যে দেখা হয়েছে দুদিনের নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও তিনি মত বিনিময় করতে পারেন এবং সেটা সব সময় তারা করে এবং এবারও তার করবার একটা সম্ভাবনা রয়েছে গত সাতই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ডুর ঢাকা সফরটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রথম সফর যদিও গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এনএসসির দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক সিনে ডিরেক্টর রিয়ার অ্যাডমিরাল এলিন লুবেখার এবং তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ এসেছিল তিন সদস্যের এটি অত্যন্ত উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছিলেন এলিন ডুবাকার আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ সহকারী ওই সফরে ঢাকা ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা নিরিখে গুরুত্ব পেয়েছিল ওই সফরে লুবাকারের প্রতিনিধি দলের সদস্য ছিলেন আফরিন আক্তার যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক এবং তার সঙ্গে আমার সেই সময় কথা বলবার সুযোগ হয়েছিল যখন এই প্রতিনিধি দল ঢাকায় এসেছিলেন আমরা নির্বাচনোত্তর পরিস্থিতি বিশ্লেষণ এবং পর্যালোচনা করবার একটা সুযোগ হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও আমাদের আলোচনা করবার একটা সুযোগ হয়েছিলো সো যে কথা বলছিলাম যে মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের অধীন এনএসসি বা জাতীয় নিরাপত্তা পরিষদ মূলত আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তার পটভূমিকে বিশেষ ভূমি বিবেচনায় নিয়ে কাজ করে থাকে তারা এবং আর ফেব্রুয়ারিতে একথা আমাদের স্মরণ থাকবার কথা যে এনএসসির পরিচালকের ঢাকা সফরের সময় মিয়ানমারের সংঘাত আঞ্চলিক স্থিতির স্থিতিশীলতার জন্য কতটা হুমকি তৈরি করে তা নিয়ে আলোচনা হয়েছিল ফলে ওই সফরের সময় দুই দেশই সম্পর্কের নতুন অধ্যায় শুরুর বিষয়ে আগ্রহ প্রকাশ করে নির্বাচন নিয়ে ভিন্নমত থাকলেও নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর আলোচনা জোর দেওয়া হয়েছিল সেই সময়টাতে জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের মত পার্থক্যটা বিশেষ করে বাংলাদেশের ক্ষমতাসীনদের মত পার্থক্যটা কারও অজানা নয় অবাধ সুষ্ঠু নির্বাচনকে বিবেচনায় রেখে গত বছরের মে মাসে আমি যেটি শুরুতে উল্লেখ করেছিলাম যে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র এবং এর পরে একটা সময় গিয়ে তারা এই ভিসা নীতি যে কার্যকর করছে সেটাও ঘোষণা দিয়েছেন আহ পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকানের যে ভিসা নীতি তিনি ঘোষণা করেছিলেন মে মাসে পরে কয়েক মাস পরে তারা ঘোষণা দিয়ে বলেছিল যে এই ভিসা নীতি তারা কার্যকর করা শুরু করেছে এরপর থেকেই বাংলাদেশে অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করবার কথা বলে গেছে যুক্তরাষ্ট্র কখন নো থামিনি তারা এমনকি সাতই জানুয়ারি নির্বাচনের পরও ভোট নিয়ে যুক্তরাষ্ট্র হতাশা প্রকাশ করেছে হতাশা না শুধু যুক্তরাষ্ট্র বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি নির্বাচনের সব দলের অংশ গ্রহণ না করাটা হতাশাজনক কথা তারা বলেছে তারা বিবৃতিতে কথাও বলেছে তারপর তারা বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ চালিয়ে নিয়ে যেতে চায় এবং আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা টেনশন শুধু ওই ভিসা নীতি নির্বাচন কেন্দ্রিক নয় তার আগে মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাবের উপরে স্যাংশন দিয়েছে তার সাত কর্মকর্তার উপরে স্যাংশন দিয়েছে আপনাদের স্মরণ থাকবার কথা কয়েক মাস আগে আমাদের নির্বাচনের আগেই মার্কিন প্রেসিডেন্ট যে শ্রমস্বারক ঘোষণা করেন মিস্টার বাইডেন সেটার যে লঞ্চিং প্রোগ্রাম সেই অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছিলেন তার বক্তৃতায় বাংলাদেশের শ্রমিক নেত্রী কল্পনা আক্তারের কথা ঘোষণা করেছিলেন এবং কথা বলেছিলেন যে তার পাশে যুক্তরাষ্ট্র সব সবসময় আছে এবং তিনি একথাও বলেছিলেন যে শ্রম অধিকার রক্ষার জন্যে তাদের কিস্তে অনেক টুলস আছে এবং সেই টুলস তারা ব্যবহার করতে পারে একমাত্র দেশ বাংলাদেশ যার কথা মিস্টার ব্রিনকেন উল্লেখ করেছিলেন সো যে কথা আমি বলছিলাম যে গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে বাংলাদেশের সঙ্গে আমাদের সাতই জানুয়ারি নির্বাচনের পরে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের ভাবনা প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করেছেন যদিও সেখানে অভিনন্দন জানাননি তিনি সরকারের সঙ্গে কাজ করবার কথা বলেননি কিন্তু ওই চিঠির শুরুতে বাইডেন যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারিত্বের পরবর্তী যে অধ্যায় শুরুর কথা তিনি বলেছিলেন যে পরবর্তী অধ্যায় শুরুর পর্ব এটি এবং এই শব্দগুলো ব্যবহার করেছেন যা থেকে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগ দিচ্ছে এবং তার যে নির্বাচন কেন্দ্রিক ভাবনাও সেটাও কিন্তু বাংলাদেশকে বিশেষ গুরুত্ব দেয়া বাংলাদেশের সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যাবার জন্যে যুক্তরাষ্ট্র এই কথাগুলো বলেছে এটা আমি বহুবার উল্লেখ করেছি আর অংশীদারিত্বের ক্ষেত্রে যে কথা মিস্টার বাইডেন তার চিঠিতে লিখেছিলেন অগ্রাধিকারী হিসেবে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা জলবায়ু পরিবর্তনের বিষয় অর্থনৈতিক উন্নয়ন ও জ্বালানি বৈশ্বিক স্বাস্থ্য মানবিক সহায়তা বিশেষ করে রোহিঙ্গা শরণার্থী সমস্যার মতো বিষয়গুলো উল্লেখ করেছিলেন তাই ডোনাল্ড লু ঢাকায় এলে এ বিষয়গুলো এই বিষয়গুলোর পাশাপাশি ভবিষ্যতে সম্পর্কের ক্ষেত্রে অন্য কোন বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার অন্য কোন বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার দেবে সেটার একটা ধারণা পাওয়া যাবে বলি অনেকে মনে করছেন সো মিস্টার ডোনাল্ডো ঢাকায় আসছেন অনেকের নানা রকমের কৌতূহল আছে তবে সুশাসন মানবাধিকারের মতো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির যে অগ্রাধিকার এবং তাদের ফরেন পলিসির যে ফোকাস সেটা কি হারিয়ে যাবে এটা অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে কিন্তু আমি মনে করি সেটা হারাবে না এই বিষয়গুলো আলোচনার থেকে হারানোর সুযোগ যুক্তরাষ্ট্রের নেই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের তো একেবারেই নেই সুশাসন জবাবদিহিতা মানবাধিকার শ্রম অধিকার জলবায়ু পরিবর্তন গণতান্ত্রিক মূল্যবোধ নির্বাচন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অনেকে মনে করছেন যে নির্বাচন তো হয়ে গেছে যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো তো সামনে রাখবে না কিন্তু আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হবে না কারণ হচ্ছে দেশটি বৈশ্বিক মানদণ্ডের দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে থাকে অনেকেই মনে করেন এবং মনে করবার যথেষ্ট যুক্তি কারণও আছে যে দিল্লিতে টু প্লাস টু টু পরে যেটা যুক্তরাষ্ট্র এবং ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে হয়েছিল তারপর থেকে যুক্তরাষ্ট্র একটু চুপসে যায় কিন্তু আমি মনে করি চুপসে যায়নি তারা হয়তো যেহেতু ভারত এই অঞ্চলে তাদের সবচেয়ে বড় পার্টনার তাকে তারা খানিকটা স্পেস দিতে চেয়েছে এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যে খুব একটা ভালো আছে টেনশান নেই একথা বলা যাবে না কারণ যুক্তরাষ্ট্র যাদেরকে কন্টেইন করতে চায় যুক্তরাষ্ট্র যাদেরকে শত্রু ভাবাপন্ন মনে করে তাদের সঙ্গে ভারতের মিত্রতা কিন্তু যুক্তরাষ্ট্রের নজর আর এবং সাম্প্রতিককালে একজন শিখ নেতাকে হত্যা প্রচেষ্টার জন্য যুক্তরাষ্ট্র ভারতকে ভারতের উপরে অসন্তুষ্ট ভারতের গণতন্ত্রের মান নির্বাচনের মান মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের অসন্তোষ রয়েছে কিন্তু তারপরও ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এই ভারত মহাসাগরকে কেন্দ্র করে ভারতকে তার দরকার কিন্তু যুক্তরাষ্ট্রে এটা না বুঝবার কোনো কারণ নেই আমি বহুবার বলেছি যে যুক্তরাষ্ট্র তার স্থায়ী মিত্র হিসেবে ভারতকে মনে করবার কোনো কারণ নেই ভারত কখনই তার ভালো মিত্র ছিল না এবং ভবিষ্যতেও যে ভারত থাকবে না সেটা ভারতের নানা কর্মকাণ্ডে মোটামুটিভাবে স্পষ্ট কাজে এটা যুক্তরাষ্ট্রের না বুঝবার কোনো কারণ নেই এবং সে কারণে আমি অন্তত ব্যক্তিগতভাবে অনেকবার মনে করি আমি লিখেছি বলেছি যে যুক্তরাষ্ট্র সে কারণেই বাংলাদেশকে কাছে পেতে চায় এবং যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে অন্যান্য একটু চুপচাপ বা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তিনি যা অতীতে বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত নয় সেটা তার সরকারের মতামত আমি বহুবার বলেছি এখানে কেউ কেউ ব্যক্তিগতভাবে তাদেরকে দোষারোপ করবার চেষ্টা করেন সেই সুযোগ নেই উনি অত্যন্ত দক্ষ এবং যোগ্য একজন ডিপ্লোম্যাট তিনি যে এখন চুপচাপ আছেন এই চুপচাপ থাকাটা বা যুক্তরাষ্ট্রের চুপচাপ থাকাটা বড়জোর ভারতের নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে কিন্তু নির্বাচনের পরে আমার কাছে মনে হয় যে যুক্তরাষ্ট্র তার জায়গাগুলোতে আবার ফেরত যাবে অবস্থানে আবার প্রকাশ্যে ফেরত যাবে কারণ সেটা ছাড়া তার রাজনীতির দিক থেকে তার ফরেন পলিসির দিক থেকে মিয়ানমারকে কেন্দ্র করে ভারত মহাসাগরকে কেন্দ্র করে এই অঞ্চলকে ঘিরে দক্ষিণ এশিয়ার যে রাজনীতি বা রাজনীতিতে যে ধরনের পরিবর্তন চীনের যে প্রভাব সেখানে যুক্তরাষ্ট্রের কোনো বিকল্প কিছু থাকছে না এমনকি তাকে তার অভ্যন্তরীণ রাজনীতিতে নভেম্বরে যুক্তরাষ্ট্রের যে নির্বাচন আছে সেই নির্বাচনও এই বিষয়ে তাকে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনকে হয়তো অনেক কৈফিয়ত দিতে হবে কেননা এটা তাদের কাছে একটা টেস্ট কেস বা লিটমাস টেস্ট হিসেবে ছিল বলে অনেকেই মনে করেন এবং দুই দেশের বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নেওয়ার পর্বে সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্র শ্রম অধিকার সুরক্ষার বিষয়টিতে জোর দিতে পারে ফেব্রুয়ারিতে এলিন বাকারের ঢাকার সফরসঙ্গী হিসেবে থাকা যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার এর সহকারী প্রশাসক মাইকেল শেফা তার সঙ্গে আমার কথা বলবার সুযোগ হয়েছিল শেফার শিফার শ্রমিকদের সঙ্গে মত বিনিময়ে করেন এবং গত মাসে বাংলাদেশ সফরে আসা যুক্তরাষ্ট্রের মধ্য দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন টিকফা ফোরামের বৈঠকের পাশাপাশি আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে বৈঠকে শ্রম পরিস্থিতির উন্নয়নের তাগিদ দিয়ে গেছেন এবং এগুলো একটা আরেকটার সঙ্গে লিঙ্কড কিন্তু ওই যে শ্রম স্মারক ঘোষণা সেখানে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করা আমি মনে করি যে বাংলাদেশের নীতি নির্ধারকরে নীতি নির্ধারকদের সচেতন সকলের বা সংশ্লিষ্ট সবার এই বিষয়গুলোকে মাথায় রাখা দরকার সো পোশাক শিল্পের প্রতিযোগিতার সামর্থ্য নিয়ে আহ তদন্তের অংশ হিসেবে সম্প্রতি বাংলাদেশ সফর করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা আন্তর্জাতিক বাণিজ্য কমিশন ইউএসআইটিসি গত বছরের জানুয়ারিতে মিস্টার ডোনাল্ডো ঢাকা সফরে এসেছিলেন পরের কয়েক মাসে ঢাকায় অংশীদারিত্ব প্রতিরক্ষা ও নিরাপত্তা সংলাপ অনুষ্ঠিত হয়েছিল এবছর দু দেশের সম্পর্কের গুরুত্বপূর্ণ তিন ফোরাম অংশীদারিত্ব প্রতিরক্ষা ও নিরাপত্তা সংলাপ ওয়াশিংটনে অনুষ্ঠিত হবার কথা আবার এবছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন যে কথা আমি একটু আগেই বলছিলাম এমন একটা প্রেক্ষাপটে এই বৈঠকগুলোর ভবিষ্যৎ কি তা নিয়ে হয়তো ঢাকা সফরের সময় আলোচনা করতে পারেন দক্ষিণ ও মধ্য সে বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ডু যুক্তরাষ্ট্রীয় প্রশান্ত মহাসাগরের পাশাপাশি এখন ভারত মহাসাগরকে ঘিরেও পরিকল্পনা করছে সেটা আমরা সবাই জানি এবং এজন্যেই বাংলাদেশের গুরুত্ব বাড়ছে আমি যে কথা বহুবার বলেছি লিখেছি ভারত মহাসাগরের ঠিক উপরের দিকে একটা বন্ধুত্বপূর্ণ সরকার বন্ধুত্বপূর্ণ দেশ বাংলাদেশে থাকলে এখানে তাদের একটা অবস্থান থাকলো এমনটা মনে করে যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে মত থাকার পরও এখন পর্যন্ত দুই দেশ সম্পর্ক এগিয়ে নেওয়ার চোরালো মনোভাব দেখাচ্ছে সেদিক থেকে দেখলে একথা বলা যায় যে মিস্টার ডোনাল্ডোর এই সফরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সো আমি যে কথা বলতে চাই সরকারের দিক থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রকে ঠিক কনফিডেন্সে নেওয়া হচ্ছে না বাংলাদেশ সরকারের দিক থেকে কিন্তু যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করতে চায় বাংলাদেশকে গুরুত্ব দিতে চায় সরকারকেও তারা হয়তো গুরুত্ব দিতে চায় কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষে ভারত চীনের এমনকি রাশার সঙ্গে সম্পর্ক সেখান থেকে বেরিয়ে বাংলাদেশের স্বার্থ দেখবার জন্যে বা বৃহত্তর আঙ্গিকে স্বার্থ দেখবার জন্য কতটা যুক্তরাষ্ট্রের মিত্র হতে পারবে সরকার সেটা নিয়ে বড় প্রশ্ন থাকবার সুযোগ রয়েছে তবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক সময়ের একটা দাবি এবং ভালো সম্পর্ক সময়ের একটা দাবি সার্বিক বিবেচনায় বাংলাদেশের সকল স্বার্থর বিবেচনায় আমরা আশা করব যে সবাই বাংলাদেশের সংশ্লিষ্ট নেতৃত্ব নীতি নির্ধারক করে সেটি বিবেচনার মধ্যে রাখবেন আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্যে শুভকামনা